হ্যাঁ, তান্ডব ভাই ভালো হয়েছে, তান্ডব অসাধারণ একটা মুভি হয়েছে। এই কোয়ালিটিস মুভি আমাদের শাকিব খান আরো করবে, এর চেয়ে ভালো আশা করতেছি আমরা যে এর চেয়ে ভালো কিছু হবে পরের ছবি।
আচ্ছা, এই তাণ্ডবটা কি তুফান, বরবাদ আর প্রিয়তমাকে বিট করতে পারবে কিনা?
তান্ডব আমি যদি বলেন তাহলে তান্ডব, বরবাদ, আমি বরবাদকে আগেই রাখবো, যেহেতু ওটা একটা অন্যরকম স্কেলে। আর এইটা যদি আপনি টুইসের দিক দিয়ে বিচার করেন, আপনি টুইসের দিক থেকে এটা তান্ডব বেটার। আর ওই বরবাদ হচ্ছে যে ওভারঅল সব ক্যাটাগরি মানুষের জন্য বরবাদ, সব ক্যাটাগরি মানুষ এটা বুঝতে পারবে। আর তান্ডব হচ্ছে যে যারা সিনেপ্লেক্সের দর্শকটা একটু বেশি বেশি দেখবে, আর সিঙ্গেল স্ক্রিনেও দেখবে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে হারে মাল্টিপ্লেক্স বেশি দেখবে এই তান্ডব। আর বরবাদ হচ্ছে ওভারঅল সিনেপ্লেক্স আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গা চলবে বরবাদ।
তান্ডব এখন পর্যন্ত আপনি কয়বার দেখছেন?
আমি তান্ডব 6 বার দেখছি, আগামীকাল আবার দেখবো যমুনায়, কালকে যমুনায় শেষবারের মতন দেখবো, তাও বাড়িতে যাব। বরবাদ আমি বরবাদ দেখছি 17 বার। হ্যাঁ।
আচ্ছা, এখন তান্ডব হচ্ছে, তান্ডব চলছে সিনেমা হলে, আপনি বরবাদের লুক নিয়ে ঘুরছেন কেন? সেক্ষেত্রে আপনি সাকিবিয়ান হিসেবে তান্ডবের প্রচারণা করছেন না কেন?
আমি মূলত হইছে যে মিখাইল এখন আরিয়ান মির্জা সাজছে, তাতে কি? মিখাইল তো মিখাইল, মিখাইলের পাওয়ার তো দেখাইতেছে। আরিয়ান মির্জা সাজুক আর যে মির্জা সাজুক, মিখাইল তো এখন দেখাইতেছে খেলা। সে স্বাধীনও পারে, সে মিখাইলও পারে, সে আরিয়ান মির্জাও পারে, সবকিছু পারে। সে হচ্ছে সাকিবিয়ান।
আচ্ছা, তান্ডব কি প্রিয়তমা, বরবাদ, তারপরে আপনার তুফান, তান্ডব কি প্রিয়তমা, বরবাদ, তুফানকে বিট করতে পারবে?
আমি তো একটু আগে এই প্রশ্ন অ্যান্সার দিলাম যে তান্ডব মানে হচ্ছে বরবাদটা আমি আগাই রাখবো, বরবাদ আর যে বাদ বাকি ছবি আছে সব কটার ওভারকাম করে দিয়েছে তান্ডব। তান্ডব যাইয়া মাল্টিপ্লেক্সের দর্শক বেশি দেখবে, সিঙ্গেল স্ক্রিন মানুষের চেয়ে মাল্টিপ্লেক্সের চাহিদা বেশি হবে। আর বরবাদ হচ্ছে সব ক্যাটাগরির মানুষ ওই গল্পটা বুঝতে, মনের ভিতর দাগ কাটতে ওইটা ভালোভাবে পারবে, ওটাই তুলতে পারবে। আর তান্ডব হয়েছে, তান্ডবও সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গেল স্ক্রিনও ভালো চলে আর মাল্টিপ্লেক্সও ভালো চলতেছে, মিড নাইট শো চলতেছে। আর আজকে আমেরিকা মেগাস্টার শাকিব খানের তান্ডব চলবে আজকে থেকে আমেরিকা 18টা সিনেমা হলে।
আচ্ছা, আপনি যেহেতু তান্ডব 6 বার দেখেছেন বললেন, সেক্ষেত্রে সাধারণ মানুষ টাকা খরচ করে তান্ডব কেন দেখবে?
তান্ডব দেখবে শাকিব খানের জন্য প্রথম, তারপর দেখবে বাংলা ছবির জন্য, তারপর ভালো ছবি করছে সেটার জন্য দেখবে। আর সাথে পরিচালক আছে, যে পরিচালক আর শাকিব খানের কি করছে সেটা একটু সিনেমা হলে যেয়ে দেখি, ভালো মন্দ তারপর বিচার করব।
খালি চেহারা চেহারা দেখার জন্যই তান্ডব দেখবে কিনা, যেভাবে আপনি বললেন যে চেহারা দেখার জন্য দেখবে তান্ডব।
শাকিব খানের প্রথম এক ক্যাটাগরি মানুষ আছে, শাকিব খান আছে ওখানে, সেটাই শেষ কথা, এটা হচ্ছে শেষ কথা। এক ক্যাটাগরি অনেক মানুষ গল্প দেখে যাইবে, অনেক মানুষ ডিরেক্টর এবং আর্টিস্ট দেখে যাবে, আর অনেক মানুষ বাজেট দেখতেও যাবে, কিন্তু প্রথম শাকিব খানের ছবি দেখবে শাকিব খানের জন্যই।
আচ্ছা, তান্ডব বরবাদের বক্স অফিস এটা রেকর্ড ভাঙতে পারবে?
সেটা দেখা যাক আগে, সেটা আমরা পর্যায়ক্রমে সবকিছু দেখতে পারবো, রেকর্ড ভাঙতে পারে না না পারে। আশা করি যে ভাঙুক, তাহলে তো আর পরের যে ছবি আসবে সেই ছবিটার রেকর্ড ভাঙার চেষ্টা করবে সেই পরিচালক, সেটা আমরা অপেক্ষায় আছি।
তুমি এখন কি তাণ্ডবের লুকে আছো না?
আমি তাণ্ডবের লোকে আছি, আরিন মির্জার পোশাক।
চুল ছোট, দাড়ি বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তান্ডব মুভিটা আমরা দেখতেছি একটু স্লো হয়ে যাচ্ছে, এটার জন্য তান্ডব টিম দায়ী কিনা, নিশু নিয়ে যদি কিছু বলতেন।
তাণ্ডব আমি সোলো হয়ে গেছে কোথায় আপনার বলছে কিনা?
আমরা আজকে মধুমিতাতে গেছিলাম, মধুমিতাতে ওনারা বলতেছে বরবাদ প্রিয়তমার মতো।
এই মুভিটার গান ওরকম
না, আমি এটা প্রশ্ন দিতে রাজি না যে কোন জায়গা কি আমি জানি না সঠিক, আজকে জানিয়ে জানাবো যে সঠিক নাকি না ভুল, সবকিছু জানতে পারবো। কিন্তু তাণ্ডব চলতেছে, আজকেও 76 লক্ষ টাকা মাল্টিপ্লেক্সে কালেকশন হয়েছে, শুধু স্টার সিনেপ্লেক্সে লায়ন্স আর হয়েছে যে মধুবন সিনেপ্লেক্স, আর হচ্ছে একটা খুলনা না কোথায় জানি, সিলেট থিয়েটার নাকি জানি ওটা, ওই যাই হোক মিলিয়ে
আচ্ছা, ক্যামিওতে আফরান নিশোকে রাখাতে তাণ্ডবের ক্ষতি হচ্ছে কিনা?
ভাই, আমি এর কোনো প্রশ্ন এখন ক্যামেরার সামনে দিতে চাই না।
আচ্ছা ভাইয়া, সাকিব।